গুড মর্নিং বন্ধুরা। তো দেখো এখন চারিদিকে কুয়াশা ভর্তি, দেখো মাঠে কুয়াশা দেখতে পাচ্ছ। আমি তোমাদের হাত থেকে দেখাচ্ছি দূর করে। তো দেখো এইগুলো আবার সূর্য উঠলে পুরো পরিষ্কার হয়ে যাবে। কোথায় কি গাছপালা, কোথায় কি বাড়িঘর সব দেখা যাবে, মানুষজন। তো এখন দেখা যাচ্ছে না, এখন আমি আছি আপাতত, দেখতে পাচ্ছি ধান কেটে নিয়েছে মাঠের মধ্যিখানে। আমাদের এখানে চাষ হয় না, দু একটা জমি চাষ হয়, খুব কম আমাদের এখানে চাষ হয়। সব বাড়িঘর হয়ে যাচ্ছে তো, দু একটা বাড়ি মানে জমি আছে যারা চাষ করে। তো চাষবাস সেরকম হয় না, জমি সব পড়ে থাকে। আর আমি কোনোদিন এরম মানে সকালে উঠি না এই কুয়াশার মধ্যে। আমার তো ভীষণ সবসময় মাথা যন্ত্রণা করে, তো আমি ঠান্ডার মধ্যে উঠিই না, মানে উঠি বাড়িতে রান্না করি, সকালবেলা করে রান্না করে দিই। তো এখন উঠেছি, জ্বালায় পড়ে উঠেছি বন্ধুরা। বুঝতে তো পারছো, মানে আমার ঘর স্টার্ট হয়েছে, ভিত খুলছে। তো ওখানে ইট, বালি, সিমেন্ট, লোহা টোহা রয়েছে সব। আর এখানে মানুষ মানে সুযোগ বুঝে ঝোপ বুঝে বলে না যে কোপ মারে, চুরি চামারি হয়ে যায়। তো সেই কারণে উঠতে বাধ্য হয়েছি। আর উঠে মাঠের মধ্যে দেখো আমি ভিডিও করছি, ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। মানে পরিস্থিতি অনুযায়ী মানুষকে কি না করতে হয়। সুখী মানুষরা, কলকাতার মানুষরা সুখী, কলকাতায় বাস করে এসেছি, সুখী মানুষরা। ঘরের কাজকর্ম করা আর নিজে কাজে যাওয়া আর টাকা ইনকাম করা, শৌখিন, ভালো ড্রেস, ভালো খাওয়া, এইসব। কিন্তু এই জায়গায় এসে পরিস্থিতিতে এখন আমার আবার সেই মানে, যেহেতু আমি দেশের মেয়ে, আমি ডায়মন্ড হারবারের মেয়ে, তো আবার সেই পরিস্থিতিতে আবার এগুলো করতে হচ্ছে। কি করব, কিছু করার নেই, আমি তো একাই করছি, বুঝতে পারছো। মানে আমার জীবনে লড়াই আর লড়াই, লড়াইয়ের শেষ নেই, লড়াই করে যেতে হচ্ছে। তো করছি দেখো বন্ধু, হাঁটছি মাঠের মধ্যে, অগোছালো চুল দেখো, ঘুম থেকেই উঠে এসেছি। আর সকালবেলা হাঁটাটা তো খুব ভালো জানো, কুয়াশার মধ্যে হাঁটছি, এই একটু মর্নিং ওয়াকও হচ্ছে। আর সত্যি সকালবেলা মানে স্নিগ্ধ এই প্রকৃতির বাতাস, এখন তো ঠান্ডা, কুয়াশা পড়ছে, উপর দিয়ে হিম পড়ছে, ঠান্ডা লাগবে মাথায়। তো এই হিম মানে গরমের সময় বা তোমার বৈশাখ মাসের দিকে এইগুলো হাঁটলে এখানে দারুণ লাগে, মানে মনোরম মনে হয়, শান্তি এরা মনে হবে এই জায়গাটা। মানে এত সুন্দর প্রকৃতির সৌন্দর্য যেটা বলে না, সেটা হয়তো এখানেই আছে। বর্ষাকালটা দেখেছো তোমরা, কত জল দেখেছো তোমরা, ওই জলের মধ্যে গিয়ে গিয়ে কষ্ট করেছি, আর কষ্ট করতে হবে, আছি মানে কষ্ট করতে হবে। এটা একটু রাস্তার মধ্যে উঠে গেছি, মানে আমাদের পাড়ার রাস্তায়। এই যে বাড়ি দেখো, এখানে মা মনসার মন্দির, এই যে তো উঠে গেছি। এই যে বউরা দাঁড়িয়ে আছে দেখো, কাজ করছে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা তোমরা আমার পরিবারের পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমিও কথা দিলাম তোমাদের পরিবারের পাশে থাকবো। সবাইকে বললাম তোমাদের সকালটা সুন্দর হোক, এই কামনাই করি। চলো বন্ধুরা, টাটা।